এখন সে থেমে গেছে, বাট এতক্ষণ আমা ওই দেখেন, এই দেখেন, এই দেখেন শুরু হয়েছে, এই দেখেন, দেখছেন শুরু হয়ে গেছে তার ছাপড়িগিরি। বলছিলাম না, ওরে ঘোড়া এইখানে ওখানে সবই পাওয়া যায় এখন, এই মোচরে সবই পাওয়া যায় এখন। ঘোড়া থেকে শুরু কইরা মানে খাবারের ঝালমুড়ি ফুচকার সবই বয়ে গেছে এনে। মানে এর একটা যে এক্সপ্রেসওয়ের ইউটার্ন, এটা এখন বোঝা যায় না।
I wake up to a little bit of drool on my pillow, feel like it's gonna be a bad day. Yeah, I'm tired of shit, and the coffee ain't hit yet, damn, ain't that great. I don't wanna go to work, cause my boss is a jerk, and I'm not even that paid. I need a change in my life, cause I don't feel like
Hey everyone, welcome back to another new video. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো এখন আছি কোথায় তো দেখেই বুঝে ফেলছেন। তো আমাদের এখন ঢাকায় যে গরম পড়ছে, দিনের বেলা চাইলেও আসলে ভিডিও করতে পারতাছি না। তাই এখন বাজে প্রায় সাড়ে দশটার মতো বেজে গেছে, দশটা তিরিশ। তো এখন বের হয়েছি ব্লগ করার জন্য। আর ব্লগ করে বের হয়ে দেখলাম যে জ্যাম ছিল, তো এয়ারপোর্ট রোড পুরা জ্যাম, আমাদের উত্তরা পুরা জ্যাম। তো এর ভিতর আর ফুটেজ আমি দেখাই নাই, ব্লগ করিও নাই, মানে ভিডিও করিও নাই। আর যে গরম পড়ছে, চেকপোস্ট আছে, পুলিশ নাই, মানে দিনের বেলা বসে হয়তোবা। যাই হোক, মানে এখনও পুরা গরম, পুরা বাতাস গরম, তারপরও বের হয়েছি কারণ ব্লগ করতে হবে, তাই আসলে বের হয়ে গেছি। আর রাত্রে বেরোলে একটু ভালো লাগে। আজকে রাইড অত জোরে করব না, আস্তেই করব। সবাই খালি বামে ডানেই যায়, দেখি তো এখন কি লোক আছে, দেখি দাঁড়ান। যে পরিমাণ না এই গরমের ভিতর কেউ আসে নাই, যে পরিমাণ লোক থাকে এখানে ওই পরিমাণ আসলে ওই পরিমাণ আসলে লোক নাই আসলে, যে পরিমাণ লোক থাকে। বেশি জোরে রাইড করবোই না আজকে, বাসা থেকে বলতে বলতে বেরিয়েছি যে রাইড বেশি জোরে করবো না।
সামনে একটা ছাপরি রাইডার আছে, মানে আমরা যেগুলাতে বুঝি আসলে ছাপরি সেগুলাই করতেছিল এতক্ষণ। ভিডিওতে হয়তো হয়তো এত দূরেরটা দেখা যায়নি, বাউলি মারতে মারতে সে যাচ্ছে, একবার পড়লে বুঝবে। আমি আজকে একটু রিল্যাক্সে রাইড দিব, রিল্যাক্সে। এই যে এই বাইকটা এখন সে থেমে গেছে, বাট এতক্ষণ আমা ওই দেখেন, এই দেখেন, এই দেখেন শুরু হয়েছে, এই দেখেন দেখছেন শুরু হয়ে গেছে তার ছাপড়িগিরি, বলছিলাম না। তো আমার ভিডিও যারা দেখেন তো তারা কখনো আসলে এমন করবেন না। আশা করি যারা ভদ্র রাইডার স্পিডে টানেন, বাট এগুলা করার কোনো প্রয়োজন নাই। ওকে, একবার পড়লে পিচ ঢালাই রাস্তায় একেবারে দুই তিন মাসের জন্য বেড়ে চলে যেতে হইব। তো এগুলো না করলে আসলে আমি বেটার মনে করি। সে এখন থেমে গেছে। আর কি বলবো, এইসব রাইডারে কিছু বইলা লাভ নাই ভাই। একটা বাইক বা গাড়ি হাতে আসলে ভাই সবাই টান দিতে পারে, বাট বুঝতে হবে কন্ট্রোলটা হলো মেন। টানতে সবাই পারে, কন্ট্রোলিংটাই মেন। অন্য অন্য দিন কিন্তু এখানে অনেক মানুষ থাকে, গরম পড়ছে তো, যার কারণে এই গরমেতে কেউ আসে নাই, খুব কম মানুষ আসছে। ওরে এই রাইতের বেলা কিছুই তুলে, উপরে থেকে আরো নিচটা বেশি সুন্দর লাগে। বাবা, গাড়ি ঘোড়া যে টান দেয় উপরে তো বোঝা যায় যে কত স্পিডে টানতাছে, নিচের থেকে আসলে বোঝাই যায় না। এদিকটা গেছে হলো নীলা মার্কেটের দিকে, এই যে এদিকে। বেশি ঘুরবো না এই গরমের ভিতরে, আর এত দূর যাব না। ওরে ঘোড়া এইখানে ওখানে সবই পাওয়া যায় এখন, এই মোচরে সবই পাওয়া যায় এখন। ঘোড়া থেকে শুরু কইরা মানে খাবারের ঝালমুড়ি ফুচকার সবই বয়ে গেছে এনে। মানে এর একটা যে এক্সপ্রেসওয়ের ইউটার্ন, এটা এখন বোঝা যায় না।
ঘোড়া শুদ্ধ আইসা পড়ছে পুরান ঢাকার থেকে। হ্যাঁ রে খোদা, বাংলাদেশ বলে সম্ভব, বাইরের কান্ট্রি হইলে এসব কোনো সময় সম্ভব হইতো না আসলে। এই ব্রিজগুলো এখনও কমপ্লিট মনে হয় নাই। এই ব্রিজগুলো কমপ্লিট হয়ে গেলে তখন মানুষ আর এই পার থেকে ওই পার দৌড়ায় যাইব না, তখন গাড়ি বা বাইক মানে এক্সপ্রেস ওয়েটা পুরা মানে নির্ভয়ে আসলে রাইড করতে পারবে সবাই। কারণ এখন যে পরিমাণ আসলে মানুষ দৌড়াদৌড়ি করে এখান দিয়া, কারণ মানুষরাও কি করবে, কিছু তো করার নাই আসলে। রাস্তা উদ্বোধন হওয়ার আগে আসলে এগুলা আসলে ঠিক করার দরকার ছিল, কারণ এগুলা ঠিক না করলে আসলে এই অ্যাক্সিডেন্টের মাত্রা এগুলার জন্য আসলে আরও বেশি বাড়ে। কারণ আমি কতবার আসলে এই যে মানুষ পার হয় এগুলার জন্য আমি নিজে আসলে কতবার অ্যাক্সিডেন্টের সম্মুখীন হতে নিয়েছিলাম, যাক আল্লাহ বাঁচায় দিয়েছে, যার জন্য আলহামদুলিল্লাহ। তেমন অনেকেই আছে এখানে যে পরিমাণ আসলে জোরে আসলে রাইড হয়, রাইড করে মানুষ, বাইক কার যেটাই হোক অনেক জোরে চালায় তো, যার কারণে অনেক সময় আছে যে কন্ট্রোল করতে পারে না, যার কারণে অনেক বড় বড় অ্যাক্সিডেন্ট এখানে কিন্তু অলরেডি হয়ে গেছে। আমার বাইকের সার্ভিসিংটা খুব দ্রুত করতে হবে, সময় পাইতাছি না, যার কারণে করতেও পারতেছি না। দেখি ইচ্ছা আছে এই উইকে আসলে টাইম বের করে যেভাবে যে যে কোনোভাবেই হোক আসলে সার্ভিসিংটা করতে হবে, কারণ আসলে বাইক রাইড করে আসলে ওই মজাটা পাইতাছি না আগের মতো, যার কারণে আসলে সার্ভিসিংটা করতেই হবে। যেমন চেন মানে চেন স্পকেট অনেক আওয়াজ করতেছে, হয়তো বা সামনেরটা চেঞ্জ করতে হতে পারে, এখন খোলার পর বুঝতে পারবো, হয়তো বা অনেক ময়লা জমলে তখন এমন আওয়াজ হয়, হয়তো বা ময়লা জমছে যেটা পরিষ্কার করলে ঠিক হয়ে যাবে, বা চেঞ্জ করতে হবে সামনের চেন স্পকেটটা ছোটোটা। তো তারপরে এই ক্লাচ এডজাস্ট সব মানে সব কিছুই ঠিক করতে হবে। তো তারপরে এইটাও ঠিক করতে হবে।
তো সব কিছু মিলে আসলে আগের মতো মানে ওই মজাটা পাচ্ছি না। এটা স্বাভাবিক, সার্ভিসিং না করলে আসলে ওই মজাটা পাওয়া যাবে না। তো সার্ভিসিং যেদিন করব সেদিন আসলে তারপর দিন থেকে আবার রাইড করে আগের মতো মজা পাবো। এসব বাইক আসলে স্পোর্টস বাইক এমনই, মানে সার্ভিসিং করার টাইম আইসা পড়লে তখন আর মনে করেন এসব চালিয়ে আসলে ওই ফিলটা পাওয়া যায় না, সার্ভিসিং করার পর যে ফিলটা আসলে পাওয়া যায়। তো যদি ফিল পেতে হয় তো সার্ভিসিং করতে হবে টাইম টু টাইম। দেখেন গাড়িটা কি জোরে গেল, এটার মনে করেন একশো বিশ তিরিশ আর উপরে আছে এটার স্পিড। তো এই জন্যই বলি যে রাস্তা যেভাবে পার হয়, যে দেখুন চোখের সামনেই, তো যেভাবে সে নিরালায় হেঁটে আসছে, ঠিক আছে, একটা গাড়ি যদি মনে করেন উড়ায় দেয় তাহলে তো শেষ। হ্যাঁ, আর বেশ কয়েক হুন্ডা তো আছে বেশিরভাগই যে হেলমেট ছাড়া, সামনের জন্য তো হেলমেট পরেই না, পিছের জন্য হেলমেট নাই। এই যে আমার বামেই আছে একজন, যে এই দেখেন দুজনের একজনও হেলমেট নাই। তো হয়তো বা বাসার সামনে, তারপরও এক্সপ্রেস ওয়েতে যেহেতু উঠছেন সেহেতু হেলমেট দুজনেরই দরকার নিজের সেফটির জন্য। মেডিসিন কিনতে আসছিলাম, ভুলে গেছিলাম বাসার জন্য কিছু মেডিসিন ছিল, চলে গেছিলাম কাছাকাছি, আবার ব্যাক করতে হলো মেডিসিনের জন্য। আর আমাদের উত্তরা তো একটা প্যারা, সাড়ে দশটার বাজে সব গেট লাগায় দেয়, মেন গেট ছাড়া সব গেট আটকায় দেয়। তো অনেক ঘুরে তারপরে মেন গেট দিয়ে ঢুকতে হয়, অনেক ঘুরে। প্রায় এগারোটা দশের মতো বেজে গেছে, পুরো ভিজে গেছি গরমে। বাসায় গিয়ে সাথে সাথে আগে গোসল নিতে হবে, পুরো ভিজে গেছি। তো আজকের ব্লগটি আমি এখানেই শেষ করে দিয়ে যাচ্ছি। যদি আজকের ব্লগের কোনো পার্ট আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিবেন, এবং চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যাবেন।
আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখবেন তারা বেশি বেশি শেয়ার করে দিবেন, আর লাইক তো করবেনই। তাহলে আজকের মতো এখানে বিদায়, আসসালামু আলাইকুম, টাটা।